বাবার মৃত্যুর পর বিধবা মা আর তার বেকার সন্তান যখন মোটামুটি অনিশ্চিত জীবন পার করছে, তখন তারা তাদের বাবার রেখে যাওয়া শেষ সম্পদটা বিক্রি করার সিদ্ধান্ত নিল। স্বর্ণকার বলল, চেনের দাম খুব বেশি পাবেন না, কারণ স্বর্ণের বাজার খুব খারাপ। চেনটা রেখে যান আর আপনার সন্তানকে প্রতিদিন পাঠাবেন। যেদিন স্বর্ণের বাজার ভালো হবে সেদিন আমি বিক্রি করার ব্যবস্থা করব। এইভাবে সন্তান আসতে থাকলো, একদিন, দুই দিন, তিন দিন। একটা সময় সন্তানের আগ্রহ জন্মালো স্বর্ণের ব্যবসার প্রতি, কিছু কাজও শিখে ফেললো। আস্তে আস্তে সে স্বর্ণের বেশ এক্সপার্ট হয়ে গেল। এখন বুদ্ধিমান স্বর্ণকার বলল, তোমার বাবার রেখে যাওয়া শেষ সম্পদটা বিক্রি করার সময় হয়েছে, স্বর্ণের দামও যথেষ্ট ভালো, এটা এখন বিক্রি করে দেই। সন্তান বলল, না, আমি আমার বাবার রেখে যাওয়া শেষ সম্পদটা বিক্রি করতে চাই না, কারণ আমি অলরেডি অনেকগুলা কাজ শিখে সম্পদশালী হয়ে ফেলেছি। আমি এখন জানি কিভাবে স্বর্ণের কাজ করতে হয়, আমি এখন জানি কাস্টমারকে কিভাবে সাপোর্ট দিতে হয়, আমি জানি কিভাবে নতুন নতুন জুয়েলারি বানাতে হয়। তাই আমার এবং আমার মায়ের ভরণ পোষণ আমার এই যোগ্যতা বিক্রি করেই হবে। আপনার বাবার রেখে যাওয়া সম্পদ আছে বা আপনি কোন সম্পদ বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন সেটার থেকে ইম্পর্টেন্ট আপনি একটু স্কিলফুল হন, তাহলে দেখবেন আপনার স্কিলটা আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন। তো আপনি কোন স্কিলে নিজেকে ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।